হাজার ফুলের মাঝে একটি গোলাপ তুমি। এই লাইনটা নিশ্চয়ই সবার পরিচিত। তো আমরা তো কানিশাল নিয়ে অনেকদিন যাবত মানে এই পুরা সিজনেই কাজ করতেছি। তো এটার মধ্যে ওই একটি গোলাপের মতো হচ্ছে আমাদের এই একটি শাল। কারণ এই শালগুলা এক পিস করেই আসে একটা ডিজাইনে, মানে এই রেঞ্জের শালগুলা একটা ডিজাইনে একটা পিসই হয় সাপ্লায়ারের ভাষ্য মতে। <laughs> তো যাই হোক, তার কাছে আমরা আর কোনো পিস পাই নাই, পেলে আমি আমার জন্য আরেক পিস নিয়ে আসতাম। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কানিশাল, 100% পশমিনা। যেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে এটা এক্সেপশনাল যে সাপ্লায়ারের এত কালেকশনের মধ্যে এগুলো এক পিস করেই আসে। ডিজাইনার কানিশাল বলতে পারেন। এই তো দেখেন পুরাটার মধ্যে অল ওভার সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা। দেখেন কানিশাল কিন্তু অনেক পাতলা হয়, এটা দেখেন কি পরিমাণ পাতলা। আর কানিশাল একটা সময় শুধু একটা এলিগেন্ট শ্রেণীর মানুষই ইউজ করতো, যে বাংলাদেশে যখন খুব একটা ছিল না, যে কাশ্মীরে গেলেই মানে এই টাইপের শাল আনা যেত। এটা হচ্ছে আমাদের এক্সপেন্সিভ, আমাদের এতদিন পর্যন্ত যতগুলো শাল আসা সবচেয়ে এক্সপেন্সিভ, আর এক পিসই এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। এই টাইপের শালগুলা যারা চাচ্ছিলেন তাদের জন্য আমরা এবার চেষ্টা করছি যে সামনে আরও কিছু শাল হয়তো আমরা এক্সক্লুসিভ নিয়ে আসবো। তো এটা এক পিসই আছে, যারা নিজেকে একটু প্রিমিয়াম পশ দেখাতে চান যে এক পিস আমি একটু ডিফারেন্ট লুকে থাকতে চাই, তারা আমাদের এই শালটা নিয়ে নিতে পারেন। সবচেয়ে বড় সাইজ একদম 40-80, এটা 40 প্লাস হবে, এটা 40 প্লাস হবে বা 40-80 স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 40-80। এটা দেখেন খুবই এলিগ্যান্ট একটা লুক দিচ্ছে। এটা আমি ভেবেছিলাম প্রথমে আমার জন্য রাখবো, পরে মনে হলো না আপনাদের জন্য দেই, আমার জন্য আমি অন্য একটা ডিজাইন আনবো, এগুলো এক ডিজাইনে দুইটা হয় না, তো আমার জন্য আমি অন্য একটা ডিজাইন নিয়ে আসবো। এটা অ্যাটলিস্ট আপনাদের জন্য দেই, এটা খুবই সুন্দর। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই টাইপের শলগুলো আপনারা মার্কেট যাচাই করেন, বিভিন্ন পেজে পেজে ঘুরে দেখেন যে এই পিস আরেকটা পান কিনা। সো প্রাইস 1000, সরি 12,000 টাকা, প্রাইস হচ্ছে 12,000 টাকা, তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কখনোই কোনো প্রোডাক্টে, যত দামের প্রোডাক্টই হোক না কেন, আপনি প্রোডাক্টটা দেখে শুনে বুঝে রাখতে পারবেন। সো আপনি অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনার আস্থা আগে, আমাদের বিজনেস পরে। তো আপনি প্রোডাক্টটা দেখে যদি মনে হয় যে হ্যাঁ আমি এই প্রাইস দিয়ে এই প্রোডাক্টটা রাখবো, তখনই আপনি রাখবেন, অথবা ডেলিভারি চার্জ দিয়ে আপনি ব্যাক করতে পারেন। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।